আসসালামু আলাইকুম। এম এস ধোনির মতে রাশিদ খানের থেকে অনেক বেশি এগিয়ে আছে Rishad Hossain এবং পরবর্তী IPL এ Rishad Hossain কত কোটি টাকা পাবে এম এস ধোনি যেটা একটা ক্লিয়ার করে কি বলছে ভাই, আসলে আনবিলিভেবল। আমি শুনে আমি নিজেই অবাক হয়ে গেছি। সো প্রথমত আসেন এম এস ধোনির একটা কথা, সেটা হচ্ছে বর্তমান সিচুয়েশন যদি আপনি চিন্তা করেন তাহলে রাশিদ খানের থেকে Rishad Hossain অনেক অনেক অনেকটা এগিয়ে। কেননা একটা প্লেয়ার যেটা কিনা আঠারো কোটি টাকা দামের প্লেয়ার, তাকে কিন্তু অল্প অল্প দামের কেনা হয় না এবং অল্প দামের তাকে মূল্যায়ন করা হয় না। সেই আঠারো কোটি টাকা দামের প্লেয়ার যখন ছয় ম্যাচে চার উইকেট পায় এবং ইকোনমি রেট প্রায় বারোর কাছাকাছি, তখন তার বিরুদ্ধে অবশ্যই প্রশ্ন আসতে পারে। এদিকে Rishad Hossain মাত্র দুইটা ম্যাচ খেলা এখন পর্যন্ত ছয় উইকেটের মালিক। দেখেন একটাবার চিন্তা করেন তো Rishad Hossain কোথায় বল করছে এবং Rashid Khan কোথায় বল করছে, এই ধরনের ডিফারেন্স আপনাদের থাকতেই পারে। কিন্তু ধন্যবাদ দিতে চাই আমি বিসিবিকে যে তাকে অ্যাটলিস্ট এনওসি দিছে। এবং আমাদের জন্য সব থেকে ভালো একটা নিউজ হচ্ছে Rishad Hossain ভাই টেস্ট ম্যাচ খেলে না, অ্যাটলিস্ট টেস্ট ম্যাচ যদি খেলতো তাহলে রিশাদকে ওই জিম্বাবুয়ের এগেনস্টে খেলাইতে হইতো। কেননা খেলাইতে হইতো এটা বাধ্যতামূলক, কারণ জিম্বাবুয়ের মতো একটা শক্তিশালী টিমের বিপক্ষে আমাদের নাহিদ রানাকে তো দরকার আছে। এখন কিন্তু আমরা নাহিদ রানাকে অলরেডি PSL এ দেখতে পারতাম, কিন্তু ওই যে একটা হাই ভোল্টেজ টিম জিম্বাবুয়ে, তাদের বিপক্ষে আমরা আসলে শক্তিশালী একাদশ ছাড়া নামাইতে পারবো না। নাহিদ রানাকে কোনো ধরনের রেস্ট দেওয়া হইব না। আপনারা যে বলতেছেন ভ্রমণ ক্লান্তি হ্যাং ত্যাং, নাহিদ রানার যে টেস্ট ম্যাচটা খেলবে, একটা টেস্ট ম্যাচ খেলতে কতটা কষ্ট হয় সেটা কি আপনারা জানেন? অথচ চারটা ওভার বল করবে, আবার দুই দিন তিন দিন চার দিন করে গ্যাপ থাকবে, তারপরও আপনারা ওই ছেলেটারে বসাই রাখছেন। যাই হোক, ওরা নিয়ে আসলে কথা বলার কিছু নাই। বিসিবির আমি ধিক্কার জানাই এই ধরনের কোনো ডিসিশনদের ক্ষেত্রে। সো IPL এবং PSL এর মধ্যে অনেক পার্থক্য আছে ভাই, দেখেন অনেক পার্থক্য। এই পার্থক্য বললে আমি আসলে শেষ করতে পারবো না। Rishad Hossain যে মাপের বর্তমানে বলার এবং যে রিদমে বল করতেছে, দেখেন একটা সময় কিন্তু অনেকে গুগলি মনে করে Rishad Hossain গুগলি, কিন্তু না ভাই, এটা গুগলি না, এটা রিস্ট স্পিনার। এবং এই ধরনের বোলিং এর এগেনস্টে খেলা খুবই টাফ, এবং because of Rishad Hossain যে টল ম্যান, সেই টলের একটা অ্যাডভান্টেজ তো আছেই। সো এইসব অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে Rishad Hossain বর্তমানে দুই ম্যাচে ছয় উইকেট, এবং সব থেকে আশানুরূপ বিষয়টা হচ্ছে তিনি টিম মেম্বারদের সাপোর্টটা পাচ্ছেন। স্যাম বিলিংস থেকে শুরু করে মালিক, মানে ওই দলের যে মালিক, সেও একটা এক ধরনের মেন্টালিটি সাপোর্ট বলেন। প্রতি ম্যাচেই তো আইফোন দিচ্ছে ভাই, একটা ম্যাচে হয়তো বা Rishad Hossain পেয়েও যেতে পারে আইফোন। এবং আমাদের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে Rishad Hossain যেন কন্টিনিউ করতে পারে। দেখেন প্রতি ম্যাচে যদি তিনটে করে উইকেট পায় তাহলে রিশাদকে থামাবে, এবং পরের বছর IPL এ কিন্তু তাকে আর ধরা ছোঁয়ার বাইরে রাখতে হবে আমাদেরকে। দেখেন এখন দেখেন প্রত্যেকটা ম্যাচে আমাদের কন্টিনিউসলি ভালো করতে হবে, ধারাবাহিক ভালো বল করতে হবে। আপনার PSL এ এই প্রত্যেকটা ম্যাচ যদি ভালো করতে পারে তাহলে কিন্তু বিশ্বে তার কিন্তু অভাব হবে না দলের। ইভেন এখন পর্যন্ত কিন্তু অভাব দল দলের হওয়ার কথা না, শুধু IPL টা বাদে তিনি কিন্তু প্রত্যেকটা লিগ খেলতে পারছে। যেমন বিগ বাশ কিন্তু অনেক বড় লিগ, সেখানে খেলছে। টরন্টোর হয়ে কানাডা সুপার লিগ, ওয়েস্ট ইন্ডিজে চান্স পাওয়ার অপেক্ষায় আছে, বেশি দিন সময় লাগবে না। তো সব কিছু মিলিয়ে আসলে IPL কে আপাতত আমি দেখতেছি না, IPL টা আমি বাদ, IPL এর কোনো নিউজ হয়তো বা আমি আর দিব না, কিন্তু আমার কাছে PSLটা এখন পর্যন্ত বেস্ট লাগতেছে, কেননা because of Rishad, Nahid Rana বলেন, আরো অনেকে রয়েছে, লিটন দাস তো ইনজুর। তো আপনি কোন ম্যাচ, আপনি কোনটা দেখবেন ভাই, IPL নাকি PSL? মন থেকে বইলা একটু কমেন্ট করে জানাই দেন তো, পিএল PSL নাকি IPL, তাড়াতাড়ি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।